নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay। আমি আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেকজনকে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা তুলা রাশির ভিডিও এবং আপনি যখন তুলা রাশির মানুষ বা জাতক জাতিকা, কোন বয়সটা কোন বয়সগুলো আপনার জীবনের ভীষণ গুরুত্বপূর্ণ বয়স হয়, সেই আলোচনা এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব, করার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন বলি, চ্যানেলটা আপনাদের, অনুষ্ঠানগুলো আপনাদের, সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আছে। আর অবশ্যই মনে হলে ডেসক্রিপশান রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ইচ্ছা হলে চাইলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন শুরু করছি। তুলার জন্য গুরুত্বপূর্ণ বছর কোনগুলো, কোন কোন বছরগুলোতে তুলা কম বেশি মানে কিছু না কিছু মুভমেন্ট হতে থাকে। দেখুন বন্ধুরা, এই ভিডিওগুলো আমি এইভাবেই বানাই যে প্রত্যেক দিন তো কিছু না কিছু মানুষের সাথে কথা বলি, চেম্বারে দেখি বা ফোনে আলোচনা হয়, এগুলো তো হয়। তো সেই তথ্যগুলো বা সেই ইনফরমেশানগুলোই এখানে আপনাদের কাছে তুলে ধরা ধরার চেষ্টা করা, যে জিস্টগুলো পাই, আর কিছু নেই, অন্য কিছু নেই। তো শুরু করছি বন্ধুরা। আপনি যখন তুলার মানুষ, তুলার জাতক জাতিকা, আপনার গুরুত্বপূর্ণ বছর, বয়স, এজ কোনগুলো? দেখুন, তুলার মালিক হচ্ছে শুক্র, শুক্রের নাম্বার হচ্ছে সিক্স, ছয়। তুলার সাথে লিঙ্ক করে খুব ভালো চার, চার। তো প্রথমত দেখুন, ছোটবেলায় কম বেশি ভোগান্তি ওই বছর তিনেকের আশেপাশে একটা হয়, কিন্তু সেটা প্রাইম নয়। এক দুজনের ক্ষেত্রে, কিছু জনের ক্ষেত্রে বছর তিনেক, তিন তিনের আশেপাশটা একটা শারীরিক ভোগান্তি বা শারীরিক চাপ তৈরি হয় কিছু তুলার বাচ্চার জন্য। কিন্তু মেন এফেক্ট তুলা রাশি পান ছ বছর, অর্থাৎ জন্মদিন হচ্ছে ধরুন পাঁচ বছর, তারপরের যে এজটা ছ বছর, ছয়ের ওই যে গণ্ডি আশপাশ, এই বয়স কিন্তু তুলার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, আমার যখন ছয়, হয়তো আমার বাবার পঁয়ত্রিশ, আমার মায়ের তিরিশ, এইগুলো চলতে থাকে। পরিবারের ক্ষেত্রেও কোনো না কোনো চাপ তৈরি হয়ে যায় এই সিক্স আশেপাশে গিয়ে, পরিবারের ক্ষেত্রেও কোনো না কোনো চাপ কিন্তু তৈরি হয় এবং স্পেশালি শরীর নিয়ে একটা চাপ তৈরি হয়। বহুজনের ক্ষেত্রে দেখেছি চোট আঘাত লাগা এসছে, হাত পা ভেঙেছে, এই ব্যাপারগুলো হতে পারে। তো একটা তুলার মানুষজনদের জন্য ছয়টা খুব গুরুত্বপূর্ণ বছর। ছয়ের পর আসে এগারো, নাম্বার ইলেভেন, মানে একটা তুলার এগারো বছর যখন বয়স হচ্ছে, এই এগারো বছর বয়সে গিয়ে দেখা যায় পড়াশোনায় ভালো রকমভাবে ডিস্ট্রাকশান, এগারো বারো পড়াশোনায় ভালো রকমভাবে ডিস্ট্রাকশান, মনোযোগের অভাব, এবং এই এগারো বারো বছরের ছেলেটা বা মেয়েটাকে নিয়ে তার বাবা মা দুশ্চিন্তা শেষ নেই।
এইটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা বছর তুলার জাতক বা জাতিকাদের জন্য। এখানে এগারো মানে দুই, বারো মানে তিন, চন্দ্র এবং বৃহস্পতির দুটো বছর, এবং চন্দ্র মনের কারক গ্রহ, বৃহস্পতি এক্ষেত্রে তুলা রাশির ক্ষেত্রে হচ্ছে মারক গ্রহ বলা হয়। তো এই দুটো এজ বা বছর তুলার জন্য ভীষণ ক্রুশিয়াল, যথেষ্ট গুরুত্বপূর্ণ বা ভোগান্তির একটা বছর বলতে পারি। তো বন্ধুরা, এই এজটাকে দেখতে হয় এবং পড়াশোনার ক্ষেত্রে ডিস্ট্র্যাকশান এটা কিন্তু আসে, এবং এই ডিস্ট্র্যাকশানটা আবার আসে পনেরো বছরে গিয়ে, পনেরো বছর ফিফটিন চঞ্চলতা আসে, এবং এই বারোতেও হতে পারে অথবা পনেরোতে পরিবারে কোনো বিপর্যয়, বড় কোনো পারিবারিক গোলযোগ বা কোনো গুরুস্থানীয় ব্যক্তিদের কোনো খারাপ কিছু, এই ব্যাপারগুলো কিন্তু চলে। অর্থাৎ এই ফিফটিনের আশেপাশে, ধরুন ষোলোতে আমি ধরবো মাধ্যমিক, তার ঠিক আগে যাতে মাধ্যমিক বা ওই বোর্ড এক্সামটা ঠিকঠাক না হয় তার যাবতীয় সরঞ্জাম রেডি হয়। আপনি তুলার মানুষ হলে এই জায়গা বা এই দিকটা আপনি লক্ষ্য রাখুন, নজর রাখুন বা দেখুন। নেক্সট এজ সতেরোটা ঠিকঠাক চলে, উনিশ কুড়ি একটু হতে পারে। আঠেরো, আমি দেখুন, আমি বহু তুলার ছেলে মেয়েকে দেখেছি, মানুষ বলেছেন আঠেরো আমার জীবনে স্মরণীয় সাল। আঠেরো অবশ্যই একটা মানুষ অ্যাডাল্ট হচ্ছে, কিন্তু আঠেরো তার জীবনের এমন কিছু ঘটনা ঘটে, ঘটনাবহুল বছর যেটাকে বলা যায় না, এই এইটা হচ্ছে এই বয়সটা, কোনো বন্ধু বিচ্ছেদ, কিছু না কিছু যেটা মনের ওপর একটা ওই শিশু মন, আঠেরো মানে একটা শিশু বাচ্চা, হয়তো চেহারা বা এগুলোতে বড় হয়, কিন্তু এই শিশু মনের ওপর একটা বড় এফেক্ট থেকে যায়। তো এটা দেখতে হবে। আঠেরো, নাম্বার এইটিন। নেক্সট এজ দেখুন বন্ধুরা, উনিশ, এই উনিশে গিয়ে তাদের কোনো না কোনোভাবে কিছু ভুল সিদ্ধান্ত এসে যায়, পড়াশোনার ক্ষেত্রে কোনো ডিস্ট্র্যাকশানস তৈরি হয়, কোনো না কোনো গণ্ডগোল কিন্তু আসতে পারে। তো এইটা লক্ষ্য রাখতে হবে। এবং বিশেষত এই উনিশ অথবা একুশ প্রেম, বন্ধুত্ব, এক্ষেত্রেও কোনো ধাক্কা, কোনো গণ্ডগোল তৈরি করে দিতে পারে। তো এই এজটা লক্ষ্য রাখতে হবে, এই এজটা নজর রাখতে হয়।
বাইশ অথবা তেইশ দুটো পার্ট যদি করি, জীবনের একটা ধাপ শুরু হয়ে গেল। বাইশ অথবা তেইশে বিয়ে, বিবাহিত, বিবাহের ব্যাপার, দু তিনটে এজ আমি বলছি আপনাদেরকে, বাইশ, তেইশ, পঁচিশ, উনতিরিশ, আঠাশ, উনতিরিশ, এই তিনটে কিন্তু তুলার বিয়ের জন্য খুব ভালো বয়স। আবার যদি যারা অনেকটা লেটে বিয়ে করবেন, করবো না করবো না করতে করতে অনেকে থাকে না যে না আমি বিয়ে করবো না, তারপর হঠাৎ করে মত পরিবর্তন হচ্ছে, সেটা বত্রিশ, বুধ, বুধের বছর থার্টি টু। তো বাইশ তেইশে গিয়ে নয় চাকরি আসে নয় বিয়ে আসে, যেখানে একটা দায়িত্ব শুরু হয়ে গেল, আর্ন শুরু হয়ে গেল বা জীবনটা শুরু হয়ে গেল। বিয়ে মানে একটা মেয়ে, ধরুন ছেলে বা মেয়ে, জীবন শুরু হয়ে গেল। তো এইটা এটা কিন্তু এসে যায়। তো এই এই বয়সটা ভীষণ গুরুত্বপূর্ণ বছর। হুম নেক্সট এজ টোয়েন্টি এইট, আট মানে রবি, রবি একাদশপতি, একাদশ হচ্ছে সফলতা। আঠাশে গিয়ে তুলা প্রপার সফলতা পান, প্রপার সফলতা পান আঠাশে গিয়ে। এবং একত্রিশে গিয়ে দায়িত্ব পড়তে থাকে, দায়িত্ব যে ভাই এবার তোমাকে দায়িত্ব নিতে হবে, এ এ নাও দায়িত্ব। তার বাবা মা বলছেন আমরা আর পারবো না, সম্ভব নয়, এবার তুই তোর সংসার বোঝ। এই যে জায়গাটা থার্টি ওয়ান, আঠাশের মধ্যে সফলতা আসা উচিত। আর একটা এজ বলতে পারি তেত্রিশ, তার মধ্যে প্রপার স্টেবিলিটি না এলে কিন্তু থার্টি থ্রি, তার মধ্যে যদি প্রপার বা অ্যাকচুয়াল স্টেবিলিটি না আসে তাহলে কিন্তু সমস্যা আছে। তো এই এজটাকে দেখতে হবে। দেখুন আমি পরপর প্রত্যেকটা এজ ওইভাবে বলছি না, ধাপে ধাপে বলে যাচ্ছি। তো তেত্রিশ এর মধ্যে সফলতা এসে যাওয়া উচিত। হ্যাঁ, সন্তানের জন্য, সন্তান সন্তান প্রাপ্তির জন্য তেইশ চব্বিশই একটা এজ হতে পারে, আঠাশ হতে পারে, বত্রিশ হতে পারে, এবং কিছু জনের ক্ষেত্রে পঁয়ত্রিশ ছত্রিশ হতে পারে, পঁয়ত্রিশ ছত্রিশ হতে পারে। এই এজ সন্তান প্রাপ্তির জন্য ভীষণ ভালো বয়স। মানে প্রেগনেন্সি এলো, বাচ্চা হলো, আমি বাবা বা মা হলাম, এই এই এজটা বলতে পারি আপনি যখন তুলার মানুষ। তো এই এজগুলোকে একটু জাস্ট দেখুন, দেখতে হবে। কিন্তু অ্যাকচুয়ালি দেখুন, আমি যদি কাজের জীবন ধরি সিক্সটি, কিন্তু পঞ্চাশের পর গিয়ে চাকরি বাকরি, দেখুন যা অনেকে থাকে কি যারা চাকরি হয়তো চেঞ্জ করছে বা শিফট করছে, that's another issue, but একটা স্টেবিলিটি কিন্তু থার্টি থার্টি থ্রির মধ্যে এসে যাওয়ার কথা, একটা স্টেবিলিটি। যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও এটা কিন্তু এজ হতে পারে বা হয়, তো দেখা উচিত।
চৌত্রিশ, আটত্রিশ, একচল্লিশ, thirty four, thirty eight, forty one. পরিবারের জন্য কোনো খারাপ নিউজ তৈরি হয়, পরিবার, পরিজন বা পরিবারের জন্য কোনো খারাপ নিউজ তৈরি হতে পারে ওর ওর মধ্যে, সেটা গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি এজের, অথবা লাস্ট এজ হচ্ছে ফিফটি, ফিফটি ফোর, অনেক পরের খুব, কিন্তু এই এজটা এটাকে কিন্তু দেখতে হবে তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। প্রপার্টি কিনতে চাইছেন, জায়গা কিনতে চাইছেন, বাড়ি করতে চাইছেন, এগুলোর এজ জেনে রাখুন সাঁইত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ। আমি প্রপার্টি কিনতে চাইছি, আমি একটা বাড়ি করব, ফ্ল্যাট করব, এই যে এজগুলো, এই যে এজগুলো এটা প্রাইম। তো এর মধ্যে কিছু না কিছু হয়েছে যারা বাড়ি অথবা ফিফটি এইটে গিয়ে, সাতান্ন আটান্নতে গিয়ে, আফটার পঞ্চান্ন, কিন্তু এই এজগুলো ভাইটাল হচ্ছে যারা প্রপার্টি বা বাড়ি করতে চাইছেন। আপনি যখন তুলার মানুষ, ভাঙনটা ভাঙনটা শুরু হয় কিন্তু একচল্লিশ থেকে, একচল্লিশ থেকে ছত্রিশের পর থেকে আস্তে আস্তে বহুজনের ক্ষেত্রে দেখা যায় শরীর নিয়ে একটা ভোগান্তি শুরু হচ্ছে, এটা ওটা সেটা এগুলো একচল্লিশ থেকে শুরু হয় ভাঙন। একটা তো গঠন আর একটা ভাঙন, তো একচল্লিশের পর থেকে শুরু হয় ভাঙনটা, মানে একের পর এক চাপ এসে যাচ্ছে। তো আফটার ফর্টি ওয়ান বা ফর্টি, ফর্টি বলবো না, ফর্টি ওয়ানই শরীর বা হেলথ লক্ষ্য রাখতে হবে, কোনো প্রবলেম হলে একটা রেগুলার চেক আপে থাকতে হবে, এগুলো কিন্তু করতে হবে। দেখুন বন্ধুরা, তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য, মানুষজনদের জন্য দুটো এজ বলি, এক হচ্ছে বাহান্ন, দুই হচ্ছে ছেচল্লিশ, পরের এজটা হচ্ছে পঞ্চান্ন। সন্তান সুখ প্রাপ্তির সময়, মানে সন্তান হয়েছে ওই বয়সে, ধরুন আমার মেয়ে আমি বিয়ে দেবো, বা আমার ছেলে আমি বিয়ে দেবো, আমার ছেলের চাকরি, আমার মেয়ের চাকরি, কেরিয়ার, এইটা এটার এজ হচ্ছে এটা। তো এই এজগুলো ভীষণ ঘটনাবহুল এজ। এবং আমি যখন নিজে চাকরি করছি, যারা ব্যবসা বহু ক্ষেত্রে দেখেছি বিয়াল্লিশ তেতাল্লিশে গিয়ে ব্যবসা পরিবর্তন, নতুন কোনো অপরচুনিটিস, নতুন কোনো বিজনেস ইনভলভমেন্ট, এটা কিন্তু আসে। এই জায়গাটা বা এই ব্যাপারটা কিন্তু তুলার ক্ষেত্রে আসে। চাকরির জন্য তিনটে ইয়ার, চারটে, এক হচ্ছে forty seven, fifty, fifty two, fifty five, fifty eight, এই এজ চাকরি বা চাকরির গ্রোথ, ডেভেলপমেন্ট, উন্নতি যা বলবেন এটার এজ, এই এজগুলো। ওই ডেডলাইন হচ্ছে ফিফটি এইট, তারপর খুব ভালো কিছু হয় না, ওই লাস্ট যা প্রমোশন প্রমোশন যেটুকু হওয়ার ওই ফিফটি এইটের মধ্যে কমপ্লিট হয়ে গেল। তাহলে এইটা হচ্ছে মোটামুটি বলতে পারি পাঁচ থেকে ষাট এর একটা gist. Sixty six, sixty nine শরীরের জন্য চাপের বয়স, বাষট্টি কিছুটা, বাষট্টি মানে আট, আট মানে শনি, ছেষট্টি মানে তিন, তিন মানে বৃহস্পতি, বৃহস্পতি আপনার ক্ষেত্রে মারক। আর সিক্সটি নাইন, সিক্সটি নাইন মানে নয় এক ছয় পনেরো, পনেরো মানে পাঁচ আর একে ছয় মানে শুক্র, শুক্র মানে আমি নিজে, তো সিক্সটি নাইন পরের এজগুলো মোটামুটি চলতে থাকে। তো এই হচ্ছে বন্ধুরা একটা তুলা বা তুলার জাতক বা জাতিকাদের কোন এজ, কোন বয়স, কোন সালগুলো গুরুত্বপূর্ণ হয়, মানে আমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ হয়, সেইটার একটা মোটামুটি পূর্বাভাস বা চিত্র। মিলবে বলছি না, দেখে রাখলে হয়তো কাজে লাগবে। আর বন্ধুরা একটা কমেন্ট করে যাবেন যে আপনার সাথে মিলল কি না, আপনার ভালো লাগলো কি না। বহুজন আগের মেষ থেকে কন্যা অনেকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করেছেন যে ঠিক বলেছেন, মিলেছে বা মেলেনি, এটা তো সবসময় মিলবে তা নয়, যেটা বলেছেন সেটাই। তো একটা কমেন্ট করবেন, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে। এই এই এইটুকুই চাওয়া রইল। আর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ রইল, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল। তো বন্ধুরা একটা কমেন্ট এক্সপেক্ট করতে পারি, আপনি এই ভিডিওটা তেরো চোদ্দো মিনিট ধরে শুনছেন, তো একটা কমেন্ট করতে দশ সেকেন্ড তিরিশ সেকেন্ড দয়া করে করবেন। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।